দ্রুত গতিতে আসা পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ এড়াতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল ধান বোঝাই লরি। আহত লরির চালক ও খালাসি। শনিবার কোতুলপুর থানা এলাকার বনমুখো বাসস্ট্যান্ড এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন ভোরে ধান বোঝাই একটি লরি বিষ্ণুপুরের দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় কোতুলপুরের বনমুখো বাসস্ট্যান্ডের সংলগ্ন এলাকায় উল্টো দিক থেকে আসা দ্রুতগামী পিক আপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ এড়াতে গিয়ে লরিটি রাস্তার পাশের জমিতে উল্টে যায়। এই ঘটনায় আহত হন লরির চালক ও খালাসি।
মোটামুটি ওই ভোর 4টের দিকে আমাদের আরামবাগ দিকে যাচ্ছিলো এই লরিটি এবং আর এক কোতুলপুর দিকে যাচ্ছিলো একটা পিক আপ ভ্যান। পিক আপ ভ্যানটিকে তুলে নিয়ে গেল দুটো। ওই পিক আপ ভ্যানটিকে বাঁচাতে গিয়ে এ নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেনে পাল্টি খেয়ে গেছে। এটা আমাদের বনমুখা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। ড্রাইভারের একটু চোট লেগেছে, তো দুজনই ড্রাইভার খালাসি দুজনই ভালো আছে। ড্রাইভার খালাসি হসপিটালে নিয়ে গেছিলো, এখন ট্রিটমেন্ট করিয়ে ওরা এখন এখানেই আছে। এটাতে ছিল ধান বোঝাই, মানে একদম ফুল ধান লোড ছিল। এটা ব্যাঙায় খালি হতো, যেটা শুনলাম ব্যাঙায় খালি হতো। এখন বর্তমানে তারা চিকিৎসা করিয়েছিল, আমাদের কোতুলপুর প্রশাসন নিয়ে গিয়েছিল হসপিটালে। তো এখন তারা সুস্থ আছে বলে ওরা এখন এখানেই গাড়ির কাছেই আছে।
পরে কোতুলপুর থানার পুলিশ আহত লরি চালক ও খালাসিকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। যদিও প্রাথমিক চিকিৎসার পর দুজনকেই হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে ঘটনার তদন্তের পাশাপাশি পিকআপ ভ্যানটিকে পুলিশ আটক করেছে বলেও জানা গেছে। Bureau report, Dakshin Bankura Darpan, Kotulpur.
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডে।
মন্ত্রীকে বল খরচ দিয়ে মন্ত্রী তুমি পাঠাও।
তো এটা তো গাছগুলো ভেঙে গেছিলো, নিয়ে যা।
কত টাকা পাঠিয়ে দিবি? গাছগুলো। না না, ড্রাইভারের অবস্থা খারাপ রে। এর মধ্যে পেটটা খারাপ, তোর মধ্যে তোরটা। আরে এত আমার যে সিটটা দিয়ে বলা কথা বড় ভাই।